দেয়া আছে sec theta plus tan theta সমান সমান 5/2 হলে sec theta minus tan থিটার মান কত? আমরা জানি sec square theta minus tan square theta সমান সমান 1। এখন এটাকে যদি a square minus b square ধরি, তাহলে হবে একবার sec theta plus tan theta, আরেকবার হবে sec theta minus tan theta সমান সমান হলো 1। এখন এই sec theta plus tan থিটার মান দেওয়া আছে 5/2 into sec theta minus tan theta সমান সমান কত? 1। এখন এটা এই এখানে গুণাকার আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে sec theta minus tan theta সমান সমান হবে 1 ভাগ 5/2। এটা ভাগকে গুণনের সময় উল্টায় দিলে লব হর, হর লব হয়ে যায়, অতএব sec theta minus tan theta সমান সমান হবে 2/5। এটা অ্যান্সার।